उठ जाए लहर ऐसन हरद हवा राजा जी तू मरद नहीं माथा के दर्द।
ওটা অফ করো না, ওটা অফে কথা বলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি হবে না তাই তো? ঠিক আছে ঠিক আছে।
তো গাইজ, আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেকটা দিন পরে আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আমার এরকম ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, অনেকটা দিন ধরেই দেখছি বিষয়টা। আমার একটা কথাই বলার দর্শকদের মাঝে যে আজ আমাদের মাঝখানে যে রাজুদা আছে, রাজুদাকে তো সবাই চেনে, পশ্চিমবাংলা ওয়েস্ট বেঙ্গলের লোকে তো ভালোভাবেই চেনে যে রাজুদা কে। কলকাতার একটা জনপ্রিয় স্ট্রিট ফুড যে পরোটা, তিনটে পরোটা,
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না।
আমি অতটা রাজুদার মতো গুছিয়ে বলতে পারছি না গাইজ। তো প্রতিটা মানুষের বা প্রতিটা বিজনেসম্যান যারা যেরকমভাবে বিজনেস করে তাদের কিন্তু একটা একটা মানে এরকম চলতি কথা থাকে যেটার জন্য তারা তারা কাস্টমারকে আকর্ষণ করে। তো এখানে এইটুকুই বলার, আমি বেশি হেজাবো না কথাটা নিয়ে। মানে একটা সাদামাটা লোক, সে ব্যবসা করে খাচ্ছে, সে কিন্তু কখনোই বলিনি যে আমাকে ভাইরাল করো, আর সে এখনও বলছে না যে আমাকে ভাইরাল করো কি আমি তার জন্য টাকা দিচ্ছি, ব্লগার্সরা এসো। আর ফুড ব্লগাররা তো একদম মানে রাজুদাকে পুরো ওপরে, ঠিক আছে, মানে ওপর থেকেও ভাবছে ভগবান যে কী এমন আছে পরোটায় যে আমি যাই তার কাছে। দেখো পরোটাটা কী আছে এটা বড় কথা না, বড় কথা তার মানসিকতা ভালো, তার বিহেভিয়ার ভালো, সব কিছু নিয়ে ওভারঅল তার কাছে মানুষ যাচ্ছে। হ্যাঁ, একটাভাবে সে ভাইরাল হয়েছে, তার মানে কিন্তু এই না যে তাকে নিয়ে আবার ট্রোল করা হবে। এবার এটাই বলার কথা। ট্রোল করা বলতে <clears throat> যারা তাকে ভাইরাল করেছে তারা কি বলছে যে রাজুদার, অনেকে বলছে আর কি, অনেক ব্লগাররা যে বা যারা ইউটিউব করছে, কেউ রোস্ট করছে, নানানভাবে নানান কিছু। একটা ভিডিওতে আমি দেখাচ্ছি, দেখো
ওটা অফ করো না, ওটা অফে কথা বলো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কি হবে না তাই তো? ঠিক আছে ঠিক আছে।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে বলছে যে সে ভিডিও করতে ইচ্ছুক নয়। রাজুদা কিন্তু বারণ করছে যে আমি আমি ভিডিও করবো, আমাকে ভিডিও করো না, আমাকে ফটোতে নিও না, ক্যাপচার করো না বলছে সে, কিন্তু তাকে কেউ মানুষ বলে পাত্তা দিচ্ছে না, কারণ যে যার প্রফিটটা বোঝে। তো এই জায়গাতে দাঁড়িয়ে সে এখানে কিন্তু আমরা বুঝতেই পারছি যে সে ইচ্ছুক নয়, তাকে জোর করে করানো হচ্ছে। That's because আমি তার থেকে আমার প্রফিটটা আসছে, তার কাছ থেকে দুটোর জায়গায় চারটে পরোটা কিন্তু সে খাচ্ছে না।
জাস্ট খেতে হয়, গিয়ে একটা ব্লগ করতে হয়, নামমাত্র করে চলে আসছে, ঠিক আছে, তার বিজনেসে ঘাটা করছে। কিন্তু সেখানেও কিন্তু রাজুদা সেটা নিয়ে করছে না, কিন্তু যখন সেটা অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছে না, তখন বাধ্য হচ্ছে সেই মানুষটা কোনো কিছু বলার। একটা মানুষ অনেক সহ্য করতে পারে, করার পরে যখন পারে না বাধ্য হয় কিন্তু সে বলতে। আর সেখানে তো সে একটা ব্যবসাদার, সে কিন্তু চট করে কোনো বাজে কথা বলবে না কাস্টমারকে, সে ভালো করে জেনে আমার ব্যবসা ক্ষতি হয়ে যাবে, কিন্তু বাধ্য হয়ে সে বলছে যখন, তখন কি করছে ব্লগার্সরা আবার তাকে নিয়ে ট্রোল করছে, ট্রোল ট্রোল করে বলছে অনেকেই যে এ হয়ে অহংকার বেড়ে গেছে, ভাব বেড়ে গেছে, এখন ভাইরাল হয়ে যাওয়ার পর রাজুদা এই ওই। সে কিন্তু ভাইরাল হতে চায়নি। তারপরে অনেকেই যাচ্ছে গিয়ে তাকে ডিস্টার্ব করছে, রাজুদা ফটো তুলবো এ করবো, তার বিজনেসের সময় সেটা তার ব্যবসার সময় ঘাটা করে দিচ্ছে। ভাই সে কিন্তু ওভার ওভারঅল সে চাইছে না যে তাকে ভাইরাল করা হোক, সে এইটুকুই চায় যে মানুষ তাকে ভালোবাসুক, তার কাছে এসে তার খাবারটা খাক, যাতে করে তার বেচাকেনাটা হয়ে যায়। হ্যাঁ, ভিডিওর খাতিরে তারা হয়তো আগের থেকে একটু কাস্টমার কিছুমাত্র বেড়েছে, কিন্তু ওখানে যদি পঞ্চাশটা কাস্টমার থাকে তা আটত্রিশটা মনে হয় ব্লগার্সরা থাকে। তো তারা কিন্তু পার ডে গিয়ে তিরিশটা করে পরোটা খায় না, বা তার থেকে মিনিমাম ছটা পরোটা কি দশটা পরোটা কিনে নিয়ে গিয়ে বাড়িতেও নিয়ে যায় না, জাস্ট নামমাত্র নিয়ে গিয়ে তাদের সামনে ওই জাস্ট হ্যাঁ হ্যাঁ গাইজ এই এই ব্যাপারেই। তো আজকে দেখলাম এক মানে তোমরা জানোই ভাইরাল যে ট্রেন ট্রেন গার্ল ছিল, তো সে পর্যন্ত গিয়ে আমি এই আজকে ভিডিওটা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেই তোমার ব্রেনটা খিচে গেল পুরো একদম। ভাই এতদিন ভিডিওটা বানাইনি এরকম ধরনের, কারণ আমি মনে করছিলাম যে এটা করা মানেও একটা আমারই তো প্রফিট হচ্ছে না, আমি একটা ভিডিও করছি, আমার একটা কন্টেন্ট পেয়ে গেছি, এরকমভাবে অনেকেই করছে, আমি করতে চাইনি সেই জন্য। তো আজকে এই মামুনির পিছন নাচানো দেখে না মাথাটা সত্যিই চেটে গেল একদম। ভাই ওখানে পরোটা খেতে যায়, ওখানে না পরোটা খেতে যায়, কেউ নাচানোর জন্যে যায় না, ঠিক আছে।
সঠিক বলেছেন।
তুই ভাই পরোটা খা, জানি তুইও ভাইরাল, তো তুই গিয়ে পরোটা খা, তাকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে যে তোমরা আসো খাও, সেটা না করে ভাই তুই গিয়ে পিছন নাচাচ্ছিস। রাজুদা জাস্ট একটা বোকা
বোকাচোদা।
ছেলে হয়ে ওখানে হা করে পরোটা দিচ্ছে, লাস্টে পরে সে মনে হয় হেসেই ফেলেছে। মানে সে কী বলবে, একটা মেয়ে হয় তাকে মারবে ভাই সর, একটা ছেলে হলে বলতে পারে এ ভাই সর এসব করিস না, কী করবে? আর মামুনির তো কোনো লজ্জাই নেই ভাই। এটা অনেকটা রোস্টিং করার মতো হচ্ছে, কিন্তু আমি রোস্টিংও করতে চাই না। মানে এটুকুই বলতে চাই যে যদি আমার ভিডিও রাজুদাও দেখে থাকে কোনোভাবে ইউটিউব থেকে বা যেখান থেকে হোক, আমি এটুকুই বলতে চাই ভাই এদেরকে আগে তাড়াও ভাই। সে মানে সারা রাতভর জেগে কে খাওয়ানোর জন্যেই সে নিজেও খাওয়া খাওয়ার টাইম হয় পায় কিনা আমি ভাই জানি না, আমি নিজেও ভাই স্ট্রাগল করি কম বেশি আমি জানি। সেই জায়গাতে দাঁড়িয়ে কী করে ভাই ওখানে দেখতেই পাচ্ছ তোমরা নাচানাচি করছে ভাই, ওখানে কাস্টমাররা ভাই খাওয়ার সাথে বিনোদনও পেয়ে যাচ্ছে।
उठ जाए ऐसन हरद हवा राजा जी तू।
হ্যাঁ, তো একটা আলাদাই ব্যাপার স্যাপার। আবার আরেকটা জিনিস আমি কিছুক্ষণ আগে দেখলাম, তোমরা তোমাদেরকে আমি দেখাচ্ছি বিষয়টা।
আমার হাতে আছে এখন নন ফেমাস একটা দোকানের সবজি। এই দেখুন সবজিটা আমি ঢাললাম, আর এই যে নন ফেমাস দোকানের দুটো পরোটা চলে আয়।
अभी मजा आएगा ना भिड़ो।
একবার তুমি শুধু একটু টেস্ট করে দেখো, তুমি তো আজকে নিজে পরোটাটা খেতে পারোনি, একবার টেস্ট করে দেখো কেমন লাগছে।
পরোটাটা সত্যি সফট, আর তরকারিটা যতটা ভালো করার চেষ্টা করি।
সব।
তো দেখতেই পাচ্ছ তোমরা যে এখানে একটা আবার ইউটিউবার এসে কি করছে, বা যাই হোক সোশ্যাল মিডিয়ার একজন পার্সন এসে সে কী করছে, বলছে যে রাজু ক্যাপশনে দিয়েছে সে রাজুদা নিজের তরকারি খাবারই চিনতে পারলো না। তো ভাই আমি বলবো এটা ভিড়ের মাঝখানে, যে কোনো ভিড়ের মাঝখানে বলি না, যে কোনো ব্যবসাদার হঠাৎ করে অনেকে বুঝতে পারে অনেকে পারে না। ভাই সিম্পল একটা পরোটা তরকারি, ঠিক আছে, এরকম না যে এটা তিতো আর এটা মিষ্টি যে আলাদা করে সে বুঝতে পারবে। তো ভাই তাকে নিয়ে সেটাকে নিয়ে তুই ভিডিও বানাচ্ছিস, ঠিক আছে, ক্যাপশনটা সে দিয়েছে রাজুদাও নিজের তরকারি চিনতে পারলো না। ভাই আমি একটা কথা বলবো এই জায়গাটাতে, ভাই তুই খা না গিয়ে ওখানে, তুই ভাই কী করছিস ওখানে গিয়ে রাজুদা তরকারি চিনতে পারলো কি পারলো না, এটা করার তো কোনো মানে নেই, তাকে তো আর তুই তুই অপমানিত করছিস, তার তরকারি সে নিজে চিনতে পারছে না যেহেতু। ভাই এগুলো যারা করছে আমি এগুলো তাদেরকেই বলবো ভাই করিস না। যারা স্ট্রাগল করে জীবনে উঠছে না তারাই জানে যে জীবনটা কতটা কঠোর, ঠিক আছে ভাই এগুলো করিস না, এগুলোই বলবো। মানে আজকে আমি না পেরে না এক প্রকার এই ভিডিওটা আমি বানালাম, আমার জাস্ট দিমাগটাই চেটে যাচ্ছিলো, ঠিক আছে। এতদিন রাজুদা অনেক দিন আগেই ভাইরাল হয়েছে, অনেক ভিডিও আমি করলে করতে পারতাম কিন্তু করিনি। ভাই এদের এই ব্যবহারগুলো দেখে না মানে কি বলবো, যারা ইউটিউবার তাদেরকে আগে সম্মান দিতে মানুষ, এখন না এই ফুড ব্লগারদেরকে লোকে গালাগালি দিচ্ছে, ঝ্যাঁটাচ্ছে। তো ভাই একটা রিকোয়েস্টই করবো, করিস না যারা করছিস, দেখ কিছু ভিউজ কিছু প্রফিটসের আশা করে কাউকে ডাউন করে কোনোদিনও কিন্তু বড় হওয়া যায় না। হ্যাঁ হয়তো সোশ্যাল মিডিয়ায় এটা খুব চলে যে কাউকে খুব উপরে তুলে তাকে নিয়ে ট্রোল করলে খুব ভিউজ হ্যান ত্যানের ব্যাপার থাকে, এটা আমিও বুঝি। কিন্তু সত্যি কথা বলতে সে আবারও বলছি, সে কিন্তু নিজে চায় না যে তাকে ভাইরাল করে, সে একটু শান্তিতে থাকতে চায়। অনেকে তার বাড়ি গিয়েও ডিস্টার্ব করে, ঠিক আছে। সেই অবস্থাটা বুঝে আমি কথাটা বলছি আজকে। এতদিন কোনোদিন সত্যি এরকম ভিডিও বানাইনি, তো মানে দু একটা ভিডিও দেখে না না পেরে আজকে ভিডিওটা বানালাম। আমি জানি না কার কেমনভাবে লাগবে, অনেকের খারাপ লাগতে পারে, অনেকের ভালো লাগবে, যারা বুঝবে তারা অবশ্যই তাদের ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো যাতে মানুষ বোঝে, এগুলো যাতে না করে, জাস্ট এইটুকুই বলার। চলো।